এক ভাই আমার কাছে জানতে চাইছে যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, আর ভাই এই সিঁড়ির নিচে বাথরুম দিতে চাচ্ছি, দেয়া যাবে কি? আর দিতে চাইলে কি করতে হবে? যদি ভাই ফ্রি থাকেন তাহলে একটু জানাবেন। এরকম ডিজাইনের বাড়ি করলে কি সুন্দর লাগবে? আমি মতামত চাচ্ছি, আমি একজন আপনার ফলোয়ার। ভাই, বাড়ি যেটাই করবেন সেটাই সুন্দর লাগবে। এখন যেই ডিজাইনই করেন, বাড়ি যখন কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু বাড়িটার সৌন্দর্য চলে আসে। কমপ্লিট না করলে আপনি সৌন্দর্য বুঝতে পারবেন না, কিন্তু সামনে হয়তো বা কোনো বেলকনির ডিজাইন ভালো করে করলেন, সেক্ষেত্রে আপনার সুন্দর ডিজাইন আসবে। তো এই রকম জায়গায় বাড়ি করতে দেখেন প্রথম অবস্থায় কি হয়, কলম উঠায় যদি আমরা ছাদ করি সেক্ষেত্রে আমাদের দেখা যায় যে এটা প্রায় হয়তো বা 1200-র মতো স্কোয়ার আসবে। এই কলম উঠায় ছাদ পর্যন্ত যাতে কিন্তু আমাদের প্রায় এখানে দেখা যাচ্ছে যে 8 লক্ষ টাকার মতো খরচ হবে দুই তলার ফাউন্ডেশন দিয়ে। আবার যদি আপনি গাঁথুনি সহ করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার প্রায় 10 লক্ষ টাকার মতো খরচ হবে। আর একবার যদি ফিনিশিং করেন, মানে ফিনিশিং কমপ্লিট যদি করেন, সেক্ষেত্রে আপনাকে 14 থেকে 14.5 লক্ষ টাকার মতো খরচ হতে পারে। এটা আমার একটা ধারণা, আমি ধারণা দিচ্ছি, যেহেতু মালামালের দাম ওঠানামা করে, জিনিসপত্র, রড, সিমেন্ট, বালি এগুলো দাম অনেক ওঠানামা করে, সেজন্য আমি বলতেছি ফিনিশিং সহ যদি করেন সেক্ষেত্রে আপনার 14 লাখ টাকার মতো কিন্তু অলরেডি খরচ হবে। আর সিঁড়ির নিচে যে বাথরুমটা বলতেছেন, সিঁড়ির নিচে আমার মনে হয় বাথরুমটা না দেয়াই ভালো। সিঁড়ির নিচে যদি বাথরুম দেন, আপনার যেহেতু এটা ডুপ্লেক্স বাসার মতো বিল্ডিংটা আছে, যেহেতু ডাইনিংয়ের ভিতর দিয়ে সিঁড়ি, সেক্ষেত্রে আপনার সিঁড়ির নিচে বাথরুম দিতে গেলে সিঁড়ির আপনার যে নিচে বাথরুমটা করবেন সে বাথরুমটা হয় 6 ফিটের মধ্যে করতে হবে, না হলে আপনার সিঁড়ির চৌকিটা বেশি হাই করতে হবে। সিঁড়ির চৌকি যদি বেশি হাই করেন সেক্ষেত্রে এক সাইডে দেখা যাচ্ছে আপনার 6 ইঞ্চির উপরে ধাপি হতে পারে, 6 ইঞ্চি, 6.5 ইঞ্চি বা 7 ইঞ্চি এরকম সিঁড়ির ধাপি হতে পারে। আর যখন আমরা সিঁড়ির নিচ দিয়ে রাস্তা করি তখন কিন্তু আমরা কি করি যে ওই জায়গাটা একটু ডাউন রাখি, মানে সিঁড়ির নিচের জায়গাটা গেট বিমটা আমরা কিন্তু ডাউনে রাখি, তাতে আমাদের সিঁড়ির চৌকিটা সুন্দরভাবে হাই হয়ে যায়, 7 ফিটের মতো হাই হয়ে যায়। আমার হিসাবে আপনি যদি সিঁড়ির নিচে বাথরুম দেন, দিতে পারেন, কিন্তু সেই জায়গাটা আপনাকে মূল মেঝে থেকে অন্তত 10 থেকে 12 ইঞ্চি ডাউন করতে হবে, তাহলে আপনার কিন্তু যে সিঁড়ির নিচে বাথরুমটা দিতে পারবেন। বাড়ি যেখানেই করেন সেটাই কিন্তু ভালো লাগবে, বাড়ি যেখানেই করেন সেটাই ভালো লাগবে। বাড়ি কমপ্লিট না করা পর্যন্ত আপনি কিন্তু বুঝতে পারবেন না যে বাড়ির সৌন্দর্যটা কেমন লাগে। ঠিক আছে, আমি আপনাকে একটা মোটামুটি ধারণা দিলাম যে আমাদের গাঁথনি পর্যন্ত কত টাকা লাগবে, কলম তোলা ছাদ পর্যন্ত কত টাকা লাগবে এবং ফিনিশিং পর্যন্ত কত টাকা লাগবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আপনার জবাব মনে হয় আপনি পেয়ে গেছেন, আপনাকে অনেক ধন্যবাদ।